সাদা।
দেখেন শিংগুলো অনেক সুন্দর, গলা চিকন, হাঁসগলা, বাচ্চাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা সুন্দর আছে, গ্রিবাস কবুতর এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা এইটা আপনি কেমন দাম আশা করছেন?
এটার দাম হলো এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। মাশাআল্লাহ, চমৎকার।
চামড়াটা অনেক পাতলা, একবার রসুনের পর্দার মতো পাতলা।
ছয় দাঁত না? আচ্ছা, চামড়াটা চামড়াটা পাতলা আছে না?
হ্যাঁ অনেক পাতলা। হ্যাঁ
একটু চামড়াটা যদি দেখা দেখে একটু, অনেক সময় পাবলিক হ্যাঁ পাতলা আছে, পাতলা আছে মাশাআল্লাহ।
এই এই দেখেন চামড়া একবার একবারে পাতলা, একবার। হ্যাঁ হ্যাঁ, আর গাভীটা খাওয়াও ভালো।
আচ্ছা, খায়ও ভালো না?
হ্যাঁ দুধ সারাদিনে পঁচিশটা পাবে।
পঁচিশ।
হ্যাঁ ইনশাল্লাহ পঁচিশ বলছি, নয় ছাব্বিশ হবে, নয় চব্বিশ হবে।
আচ্ছা মাশাআল্লাহ।
গাভী নাই নতুন হাঁস গলা, এটা অরিজিনাল ফিজিয়ান।
আচ্ছা,
হ্যাঁ অরিজিনাল ফিজিয়ান, এটা বিশ বাইশ, বিশ বাইশ দুধ পাবে।
অরিজিনাল ফিজিয়ান। আচ্ছা, অরিজিনাল ফিজিয়ান বিশ বাইশ।
হ্যাঁ
আচ্ছা, বিশ বাইশ দুধ। তো এটা তো বিশাল ওলান হওয়ার কথা।
হ্যাঁ, বিশাল ওলান,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম, পালোরা বাজার, পালোরা, মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর।
দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর, বড় থেকে ছোট। আর একটি কথা আমরা শুনছিলাম যে সিরাজ ভাই একটা মিনিং দিয়েছিল যে গ্রিবাস কবুতরের মতো। আর আসলে সেই গ্রিবাস কবুতরের মতো অরিজিনাল যে গাভী রয়েছে ছোট সাইজের, সেটা আমরা দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পেছনে চমৎকার কয়েকটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ আমার এই এই সপ্তাহের কালেকশন এই ছয়টা দোয়াল গাভী।
তো এই ছয়টা দোয়াল গাভী।
হ্যাঁ
তবে এই যে এবার একটা জিনিস দেখলাম যে এই প্রথম আপনি ছোট গাভী কালেকশন করেছেন।
হ্যাঁ, বড় গাভী ছিল এই সাতটার মধ্যে সাত আটটা বড় গাভী বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু ছোট, আচ্ছা ছোট গাভী সাধারণত করেন না, এবার কি মনে করে আসলে করলেন?
ওগুলো পাঁচ লাখ, চার লাখ, সাড়ে চার লাখ দুধ না রাখলাম। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এই মুহূর্তে এই মাঝারি গাভীর চাহিদা একটু বেশি, তাই এই মাঝারি ছোট এই ধরনের গাভী রাখলাম।
হ্যাঁ আচ্ছা, আর আর সবার কথা মাথায় রেখে তো অনেক সময় কালেকশন করতে হয়, কারণ অনেক গরিব মানুষ আছে তারা ছোট সাইজের গাভী খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় লোককেও গরু দেই, গরিব মানুষের তো গরু দেই, মধ্যবিত্ত পরিবারকেও গাভী দেই, সবাইকে দেই, সবাই আমার কাছে সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই সমান।
হ্যাঁ
আহ, তো দর্শক এখন তো গরম পড়ে গেছে আসলে, এই গরমের মধ্যে গাভীগুলো কিভাবে যত্ন নিতে হবে?
হ্যাঁ, এই গরমের মধ্যে গাভীগুলো তিনবার গোসল দিতে হবে।
তিনবার।
হ্যাঁ, সকালে ভোর পাঁচটা দিয়ে গোসল দিয়ে গরুগুলো দহন করবে, আবার খাবার দিবে, খাবার দিয়ে একটু রেস্ট দিবে, আবার দুপুরে বারোটা একটা দিয়ে গাভীগুলো গোসল দিবে, গোসল দিয়ে হয়তো চারটা দোয়াবে, আবার খাবার দিয়ে সাড়ে পাঁচটা ছটার দিকে আর একবার গোসল দিবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রাত্রে শরীরটা ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে।
আচ্ছা, শরীরটা ঠান্ডা থাকবে তার।
হ্যাঁ
আহ দর্শক শুনলেন চমৎকার কিছু কথা শুনলাম এবং টিপস জানলাম আমরা। গরমের মধ্যে আর কোনো পরিচর্যা আছে কিনা আসলে বাড়তি?
হ্যাঁ, এই গরমের মধ্যে খাবারটা দিতে হবে, গরমের মধ্যে খাবারটা দিতে হবে ফুল পেট না।
আচ্ছা
ও যদি পারে পাঁচ কেজি, আর দিতে হবে চার কেজি।
আচ্ছা আচ্ছা।
মানে গরমের মধ্যে বেশি খাবার দিলে এই শুইতে কষ্ট হয়, শ্বাস টানতে কষ্ট হয়, এই জন্য একটু একটু পেট খালি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু লিমিটেশনের মধ্যে থাকা উচিত আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আরেকটু টিপস পরে জানবো। তো আমরা শুরু করি, এদিক থেকে শুরু করি, আমরা বড় থেকে ছোটর দিকে যাব।
হ্যাঁ
আমরা প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আহ, বলা চলে যে প্রায় ডাবল বডি, না?
হ্যাঁ হ্যাঁ
ডাবল বডি। তো আমরা চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু যদি
ডাবল বডি গাভিটা হলস্টন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ,
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, দাঁতে ছয়টা, চামড়াটা অনেক পাতলা, একবার রসুনের পর্দার মতো পাতলা।
দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত না? আচ্ছা, চামড়াটা চামড়াটা পাতলা আছে না?
হ্যাঁ অনেক পাতলা। হ্যাঁ
একটু চামড়াটা যদি দেখা দেখে একটু, অনেক সময় পাবলিক পাতলা আছে, পাতলা আছে মাশাআল্লাহ।
এই এই দেখেন চামড়া একবার একবারে পাতলা, একবার। হ্যাঁ হ্যাঁ, আর গাভিটা খাওয়াও ভালো।
আচ্ছা, খায়ও ভালো না?
হ্যাঁ, দুধ সারাদিনে পঁচিশটা পাবে।
পঁচিশ।
হ্যাঁ ইনশাল্লাহ পঁচিশ বলছি, নয় ছাব্বিশ হবে, নয় চব্বিশ হবে, এরকম হবে না।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, মানে একটু দুই এক কেজি প্লাস মাইনাস হবে আর কি, তবে পঁচিশের মধ্যে থাকবে আশা করা যায়।
হ্যাঁ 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 থাকবে।
আচ্ছা, ওলানের শেপটা খুবই চমৎকার, বাঞ্চারটাও ভালো রয়েছে এবং বিশাল আকার মাশাআল্লাহ, বিশাল আকার, অনেক পর্যন্ত ওলানের বিস্তৃততা।
হ্যাঁ, ওলার শেপটাও ভালো, বাঞ্চাটাও ভালো। হ্যাঁ হ্যাঁ বিশাল আকার। হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ না?
হ্যাঁ,
পঁচিশ। একটু কি দাম হাই হয়ে গেল না?
না হায়ও নাই, এটা পঁচিশ লিটার গাভী দুধের গাই, তিন লাখ পঞ্চাশ হাই না।
আচ্ছা, হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গাই দর্শক, খুবই চমৎকার। আমরা একটা প্রথম গাভীটা দেখলাম, এক নম্বর গাভী। এরপর দেখবো দ্বিতীয় গাভী। দ্বিতীয় গাভীটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ,
দ্বিতীয় গাভীটা দেখেন, এই গাভীটা প্রথম বিয়ান, তাতে দুইটা, হ্যাঁ, সাথে মেয়ে বাচ্চা।
দুই দাঁত, প্রথম বিয়ান, মেয়ে বাচ্চার সাথে না?
হ্যাঁ, এটা দুই বেলায় আঠারো কেজি দুধ পাবে।
আঠারো কেজি।
হ্যাঁ
তো গাভীটা মার্শাল্লাহ লম্বার দিক দিয়ে বেশ চমৎকার।
হ্যাঁ, লম্বা দিয়ে বাচ্চা দেওয়ার পর একটু গাভীটা কাব হয়েছে, অনেক উলান করছে তো, ওই হ্যাঁ সাতাশ দিন না খাওয়ায় না খাওয়ায় উলানটাকে সই করা হয়েছে, বুঝছেন?
একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবার দাবার শুরু করলে দুধ বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ বাড়বে। এখন বর্তমানে সতেরো রান নামছে।
সতেরো আঠারো।
হ্যাঁ ইনশাল্লাহ সতেরো আঠারো, আঠারো থেকে বিশের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সতেরো আঠারো নামছে, আঠারো বিশের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া, আলোচনার সুযোগ আছে তো?
এটা সামান্য হয়তো দুই এক হাজার টাকা কম বেশ করা যায়।
দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই চার হাজার টাকা।
আচ্ছা, আমরা দুই নম্বর দেখলাম, এরপর তিন নম্বর।
তিন নাম্বার গাভিটা তৃতীয় বিয়ান।
হ্যাঁ, তৃতীয় বিয়ান, কয় দাঁত?
হ্যাঁ, দুধ বিশ বাইশটা, দাঁতে আটটাই।
আট দাঁত, তার মানে দাঁত শেষ আর কি, দাঁতে পূর্ণতা পেয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শেষ, দাঁতে শেষ। হ্যাঁ, এটা নাবি নাই, নতুন নাই, হাঁস গলা, এটা অরিজিনাল ফিজিয়ান। হ্যাঁ, অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান,
এটা বিশ বাইশ, বিশ বাইশ দুধ পাবে।
বিশ বাইশ।
হ্যাঁ
আচ্ছা, বিশ বাইশ দুধ। তো এটা তো বিশাল ওলান হওয়ার কথা।
হ্যাঁ, বিশাল ওলান।
বাচ্চা দিছে কবে?
হ্যাঁ, বাচ্চা দিছে এই এক সপ্তাহ হয়, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তাহলে তো ওলানের শেপ আরো নামবে, আরো নামবে মাশাআল্লাহ।
আরো নামবে। হ্যাঁ,
চমৎকার ওলান দর্শক দেখতে পাচ্ছেন, পুরো পেট জুড়ে ওর ওলান। তাহলে এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটার দাম কম আছে ভাই, এটাও দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি না?
হ্যাঁ,
তিন নাম্বারটা দুই লাখ পঁয়ষট্টি দর্শক। এরপর দেখবো চার নাম্বার গাভী। চার নাম্বারটা আহ এখনো ওলানের পানি ভাঙে নাই দেখে বোঝা যাচ্ছে।
সাদা কাপিটা। হ্যাঁ, পানি ভাঙ্গে নাই, এক সপ্তাহে বাচ্চা দিছে।
এক সপ্তাহ। কি বাচ্চার সাথে?
হ্যাঁ, বর্তমানে পনেরো ষোলো নামছে দুধ, আশা করা যায় আঠারো আসবে।
কি বাচ্চার সাথে?
এই ষাঁড় বাচ্চা, সাদা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাদা রানী ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কত দুধ কত নামছে?
এটা ষোলো কেজি নামছে, আশা করা যায় এই আঠারো আসবে।
ষোলো, আঠারো আসবে না?
হ্যাঁ,
আঠারো আসবে, ষোলো নেমে গেছে ইনশাল্লাহ।
নেমে গেছে।
আচ্ছা, এটা এটা কি মিক্স নাকি ফ্রিজিয়ান? হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান। হ্যাঁ, ফিজিয়ান।
আচ্ছা, এই ধরনের গাভীগুলো আবার অনেক সময় মানুষ, গ্রামের মানুষ বলে রানী গাভী, রানী গাভী, আসলে জাত নাই।
হ্যাঁ, রানী গাবি বলে, রানী বলতে কোনো জাত নাই, ফিজিয়ান।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ না?
হ্যাঁ, দেখেন উলানের শেপটা দেখেন নিচে।
দুই লক্ষ পঁচিশ চাওয়া দর্শক। হ্যাঁ, রোলানের শেপ চমৎকার শেপ, দুই লক্ষ পঁচিশ চাওয়া।
হ্যাঁ,
আমরা চার নাম্বারটা দেখলাম, চমৎকার গাভী। এরপর দেখবো পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার গাড়িটা, এটাও প্রথম বিয়ান, মেয়ে বাচ্চা।
পাঁচ নাম্বারটাও প্রথম বিয়ের না? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা দুই বেলা চোদ্দ কেজি নামছে, আশা করা যায় পনেরো ষোলো আসবে।
আচ্ছা আচ্ছা, আহ চোদ্দ কেজি নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে নয় কেজি, বিকালে পাঁচ কেজি, চোদ্দ নেমে গেছে।
আচ্ছা, সকালে নয়।
হ্যাঁ,
আচ্ছা, সকালে নয়, বিকালে পাঁচ, তাহলে চোদ্দ, চোদ্দ মাশাআল্লাহ।
সামনে যা দাঁড়া করো না,
আহ
ভিতরে ঢুকো।
তো আমরা চমৎকার আরেকটি গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা থাক, ও থাক, সমস্যা নাই। তাহলে এইটা, এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ, মেয়ে বাচ্চার লগে দুই দাঁত, ফিজিয়ান দামর।
আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা পাঁচ নাম্বার দেখলাম না?
হ্যাঁ,
পাঁচ নাম্বার, ছয় নাম্বারটা একদম ছোট।
ছয় নাম্বারটা ছোট, ঠিক।
এই যে গাভীটা সম্পর্কে আপনি শুরুতে বলছিলেন, হ্যাঁ, গ্রিবাজ কবুতরের মতো, তাই না?
হ্যাঁ, শুরুতে বলছি একবারে গ্রীবাজ কবুতর মতো।
গ্রিবাজ কবুতরের মতো। তাহলে এটা সম্পর্কে একটু বলবেন।
এটা সম্পর্কে এটা বর্তমানে দুই বেলা সকালে সাড়ে ছয় সাত, সাড়ে ছয় সাত, বিকালে চার কেজি।
হ্যাঁ, বিকালে চার কেজি, তার মানে
হ্যাঁ, এই সাড়ে দশ এগারো দশ এমনি নামছে।
আচ্ছা আচ্ছা,
আমি যাকে যে নিবে তাকে বলে দেবো দশটাই, সকাল বিকাল দশটায় বলে দেবো।
দশটা। আচ্ছা, বাচ্চাও সাদা।
মেয়ে বাচ্চা, বাচ্চাও সাদা। দেখেন শিংগুলো অনেক সুন্দর, গলা চিকন, হাঁস গলা, বাচ্চাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা সুন্দর আছে, গ্রিবাজ কবুতর এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা, এইটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার আরেকটি গাভী দেখলাম, শেষ গাভী।
হ্যাঁ,
একটু তাহলে আসার ঠিকানাটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ এই এলাকায় থেকে এই আসলে আসবে ঢাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় পূর্ব এলাকায় থেকে যে কোনো লোক আসুক আগে আসবে গাবতলী।
আচ্ছা।
গাবতলী এসে দেখবো শুকতারা কাউন্টার, শুকতারা কাউন্টারে শুকতারা বাসে চড়বে, খালি বলবো যে আমার পালোরা বাজার নামাই দেন।
হ্যাঁ। আচ্ছা।
পালোরা বাজারে নামাই দিলেই যে কোনো লোকের বলবো যে মক্কা আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখা দিবে।
মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার মেন রোডের সাথে আমার গরুর ফার্ম।
হ্যাঁ। আচ্ছা, আহ, যদি এই দিক থেকে আসে?
আর আর পশ্চিম এলাকাতে উত্তর এলাকাতে যদি আসে তো মানিকগঞ্জ হয়ে আসবে পালোরা বাজার।
আচ্ছা।
পালোরা বাজারে এসে যে কোনো লোকের বলবে যে সিরাজের গরুর ফার্ম কোনটা, সবাই দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা,
মেন রোডের সাথেই খুব তিরিশ তিরিশ গজ ভিতরে।
একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one seven one six eight one three double seven eight.
হ্যাঁ। আচ্ছা, তো সিরাজ ভাই ভালো লাগ ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুদা হাফেজ, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।
পরবর্তী পরবর্তী।